চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, বহরমপুর মডার্ন হোটেলের সামনে।
পুলিশের গাড়ি আটকে বিক্ষোভ বহরমপুরে। টাকা ডবল করার টোপ দিয়ে কয়েক কোটি টাকা হাতানোর অভিযোগ সুমন দাস ও তার স্ত্রী শঙ্কমিত্রা দাসের বিরুদ্ধে। টাকা ফেরত পেতে ওই ব্যক্তির বাড়িতে চড়াও হয় এলাকাবাসী, মারধরের চেষ্টা করে এলাকার মহিলারা। খবর পেয়ে পুলিশ এসে অভিযুক্ত ব্যক্তিকে থানায় নিয়ে যেতে চাইলে টাকা ফেরতের দাবি জানিয়ে বিক্ষোভ দেখায় এলাকাবাসী। ওই ব্যক্তিকে পুলিশের হাত থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে এলাকাবাসী। ঘটনাটি বহরমপুরের চুয়াপুরে।
দাঁড়ান, পরে কথা বলছি। এনারা এনারা যাক, আমি কথা বলছি, আপনার সঙ্গে বসবো।
কত টাকা নিয়েছেন? কত টাকা নিয়েছেন?
কোনো টাকা নিইনি আমি, কোনো টাকা দেয়নি কেউ, এটা পুরো একটা গিলটি।
আপনার নাম?
আমার সুমন।
টাকা বলেছে ডবল করে দিব, দাও। ওর বর বাইরে দাঁড়িয়ে থেকেছে, ওর বউ গিয়ে নিয়ে এসছে। রাজা দাস, সঙ্ঘমিত্রা দাস, জায়গা জমি ফ্ল্যাটের ব্যবসা, শাড়ির দোকান বলে বলে টাকা নিয়ে এসছে আমাদেরকে দিয়ে, মিথ্যা কথা ওই বলে টাকা নিয়ে এসে সব ও নিয়ে এবার পালিয়ে গেছে বকে পার করে। আমরা কুড়ি পনেরো জন সব মেয়ে ছেলে, একা আমি পঁয়ত্রিশ লাখ দিয়েছি, লোকের কাছ থেকে তুলে তুলে দিয়েছি, লোকের কাছ থেকে তুলে তুলে দিয়েছি, সবার কাছ থেকে নিয়ে নিয়ে টাকা।
ষোলো লাখ।
এই তো রিসেন্ট আমি হলো ওকে ছ মাসের মধ্যে দিয়েছি কুড়ি লাখ থেকে তিরিশ লাখ টাকা। আমার নিজের আট লাখ টাকা লোন করে করে দু বছর কিছুই পাইনি। ও শুধু নিয়েই গেছে, নিয়েই গেছে, নিয়েই গেছে, টাকা শুধু নিয়েই গেছে। ওরা ডবল দু বছরে, এক বছরে এরকম, এক বছর পর ডবল হয়েছে দিয়েছে, বলেছে দাও আবার ডবল করে দিব, হাতে দেয়নি। বলছে আবার এমন কোনো মানুষকে বলো না, আমাকে পুলিশ আমাকে গুলি করে মেরে ফেলবে।
শুধু বলে কি লোন তুলে দিবা, লোন তুলে দাও, লোন তুলে দাও, নিজেও লোন তুলে দিয়েছে, এইভাবে বলেছে, বলেছে লোন তুলে দাও, লোন তুলে।
এখন বলছে কাউকে বলো না, এখন বলছে সব রেকর্ডিং আছে আমাদের কাছে, সব আছে রেকর্ডিং। বলছে আমরা গোষ্ঠী লোন করেছি, বন্ধন, বাজাজ, বাজাজ, বন্ধন সব।
আমরা এখানে বিষ খেয়ে মরবো।
আমরা আমার বরের নাম অমিত ঘোষ।
আমাকে বলেছে, এই তো রেকর্ডিং আছে, আমাকে বলেছে,
এখনো বলছে ব্যবসা করবো, টাকা দাও।
আমাকে বলেছে দোলন তুমি তোমার দুটো মেয়েকে নিয়ে চলবা, এই থেকেই চলো, যত দিবা।
বর দেখেন বলছে
বলেছে মধু থেকে লোন তুলে দিচ্ছি, এখান থেকে লোন তুলে দিচ্ছি, বারবার শুধু বলে দাও।
আমরা কুড়ি তিরিশটা গোষ্ঠী থেকে লোন তুলে দিচ্ছি, কুড়ি তিরিশ যত বলবো
আর যদি বলছে, বলছে শান্তদাকে বলেছিল পাটের গোডাউন আছে, আমার বরের এই গ্যারেজ, আমার এই এই নিচে মধুপুরে ফ্ল্যাট আছে, আমার বাবার ব্যবসা, আমার দাদার ব্যবসা, ওর কোন বৌদির বাবা পুলিশ, সেই ব্যক্তি হয় পুলিশও আছে এর সঙ্গে।
ডবল করে দিব, টাকা দাও। আবার নিয়ে নিয়েছে। ব্যবসা।